بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আলোচনা করব শেষ জামানায় যারা ভাইরাল ব্যক্তি, যারা খ্যাতিমান ব্যক্তি, এরা সবথেকে হতভাগা হবে। আর এই সমস্ত ভাইরাল পরিচিত ব্যক্তিরা, খ্যাতিমান ব্যক্তিরা কেন হতভাগা হবে, এই বিষয়টির উপর আজকে এমন একটি হাদিস উল্লেখ করব যে হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেক মুসলিমের এই হাদিসটা জানা অত্যন্ত জরুরি। কারণ এই হাদিসটি জানা থাকলে অধিকাংশ মুসলিমরাই শেষ জামানার ফিতনাগুলো থেকে সহজেই বেঁচে যেতে পারবে। চলো তাহলে আমরা হাদিসটি জেনে নিই সেখানে কি বলা হয়েছে। হাদিসটি হলো আল ফিতান গ্রন্থের তিনশো তেষট্টি নং হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে ফিতনা সম্পর্কে আলোচনা করলেন এবং আলোচনা করাকালীন তিনি চার নম্বরে যে তথ্যটি বললেন সেটা হলো, সেই ফিতনা থেকে কেবলমাত্র সেই ব্যক্তি রক্ষা পাবে যে ব্যক্তি পানিতে নিমজ্জমান ব্যক্তির মতো একাগ্র চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে, আশ্রয় প্রার্থনা করবে, সে ব্যক্তি বেঁচে যাবে। আর তখন সবথেকে ভাগ্যবান ব্যক্তি হবে সেই মুত্তাকি যার কোনো যশ বা খ্যাতি কোনোটাই থাকবে না। আর সবথেকে হতভাগা হবে সেই ব্যক্তি যিনি তেজস্বী বক্তা এবং দ্রুতগামী আরোহী, অর্থাৎ যে ব্যক্তি শেষ সময় একেবারে অপরিচিত থাকবে, যাকে খুব কম সংখ্যক লোক মানুষেরাই চিনবে, কোনো জায়গা থেকে উঠে চলে আসলে তাকে আর কেউ খোঁজাখুঁজি করবে না, এমন অপরিচিত ব্যক্তিরাই হবে শেষ জামানায় সবথেকে সৌভাগ্যবান। শর্ত হলো তাদের মুত্তাকি হতে হবে, ফরহেজগার হতে হবে। মানে ফরহেজগার লোকদের মধ্যে, মুত্তাকিদের মধ্যে যারা অপরিচিত থাকবে শেষ সময় তারাই হবে সবথেকে সৌভাগ্যবান। আর তেজস্বী বক্তা হলো সেই সময় সবথেকে দুর্ভাগা এবং হতভাগা। আর যারা দ্রুতগামী আরোহী, মানে অত্যন্ত উন্নতমান যানবাহনে যে আরোহণ করে যাতায়াত করে, তাদেরকে সবথেকে হতভাগা বলা হয়েছে। আর তেজস্বী বক্তার ব্যাখ্যা হলো যে যারা সবসময় সমাজের মধ্যে উচ্চ বাচ্যে কথা বলে এরাই হবে সবথেকে হতভাগা সেই সময়, মানে শেষ জামানায়। তার মানে যারা বেশি ভাইরাল হয়ে যাবে তারাই শেষ জামানার সবথেকে বেশি ফিতনায় পড়বে এবং তাদেরকে হাদিসের মধ্যে হতভাগা বলা হয়েছে। আর বর্তমান বাস্তবতার সাথেও একটু মিলিয়ে দেখেন, যারা বেশি ভাইরাল, যে সমস্ত আলেম ওলামা সবথেকে বেশি পরিচিত, তারা সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। আর যারা অপরিচিত মুত্তাকি, কোথাও এসে দাঁড়ালে কেউ চেনে না এবং সেখান থেকে চলে গেলেও খোঁজাখুঁজি করে না, এ সমস্ত ব্যক্তিরাই বর্তমানে সবথেকে বেশি নিরাপদে রয়েছে। হাদিসটিতে এটাই বলা হয়েছে। আর এই হাদিসে আরও একটি বিষয় আছে যে কিনা খুবই গভীরতা ও সূক্ষ্মদর্শিতার সাথে আমাদের এই যুগের চিত্র তুলে ধরেছে।
বর্তমান যুগে বাতিলের গোটা শক্তি একটা কাজে নিয়োজিত আছে, তা হলো জগতে প্রত্যেকটি মানুষ যেন তাদের চোখে চোখে থাকে, কে কোথায় ভ্রমণ করছে, কে কার সঙ্গে কথা বলছে, কার বংশ কি, গোত্র কি, কার কাছে কত অর্থ আছে, কার পছন্দ অপছন্দ কি ইত্যাদি ডিটেলস সবাই তারা নিজেদের নখের আয়নায় দেখতে যাচ্ছে। আর সেজন্য তারা স্যাটেলাইট, কম্পিউটারাইজড পরিচয়পত্র, online banking, computerised passport, credit card চালু করে এবং স্থানে স্থানে নিরাপত্তা ক্যামেরা স্থাপন করে এই কাজটা করেছে। সংক্ষেপে বলা যায়, তারা পৃথিবীর প্রত্যেকটা বস্তুকে এক চোখের সামনে তত্ত্বাবধানে রাখছে। পাকিস্তানের পারভেজ মোশাররফ নাদরা প্রতিষ্ঠা করে সকল পাকিস্তানের পুরো বৃত্তান্ত আন্তর্জাতিক ইহুদি শক্তিগুলোর সামনে তুলে ধরেছে। যারা কম্পিউটারের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো বুঝেন তারা জানেন কোনো ডেটা অনলাইন হয়ে যাওয়ার পর কতখানি নিরাপদ থাকে। অপরদিকে সিআইএ র এর বেতনভোগীরা এবং ফ্রিমেশনের সদস্যরা আমাদের গোড়ায় বসে আছে। এমত অবস্থায় একজন ব্যক্তি কিভাবে নিরাপদ থাকতে পারবে যার কাছে নাদরার কার্ড আছে? নাদরা এই অতি সম্প্রতি ইহুদি প্রতিষ্ঠানগুলোর আদেশে নতুন একটি প্রোগ্রাম শুরু করেছে, যাকে আর এফ বা রেডিও ফ্রিকোয়েন্সি বলা হয়। আর এই আর এফ প্রতিটি পরিচিতি কার্ডে বিদ্যমান থাকবে। ফলে ইহুদিদের কাছে প্রত্যেকজন মানুষের তথ্য থাকবে লোকটা এখন কোথায় আছে। যে কোম্পানি এসব মনিটর করবে সে একটি ইহুদি প্রতিষ্ঠান। তার সামনে আমাদের এসব তথ্য নাদরার চেয়ে দাজ্জাল ও তার এজেন্টদের বেশি কাজে আসবে। এই আলোচনা পরে বোধ হয় আপনি খুব পেরেশানিতে পড়ে গেছেন, বান্দা তাহলে এখন কি করবে? উত্তর সেটি যেটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন যুগ সম্পর্কে বলেছেন, ফিতনার সময় সর্বোত্তম ব্যক্তি হবে সে যে তার ঘোড়ার লাগাম ধরে আল্লাহর শত্রুদের পেছনে থাকবে এবং তাদেরকে সন্ত্রস্ত করতে থাকবে, কিংবা সেই ব্যক্তি যে জগৎ থেকে সম্পর্ক ছিন্ন করে আপন চারণ ভূমিতে কোণঠাসা হয়ে থাকবে এবং আল্লাহর হকগুলো আদায় করবে। তার মানে এসব তথ্য থেকে স্পষ্ট বোঝা যায় শেষ জামানায় যারা অপরিচিত থাকবে তারাই হবে সবথেকে সৌভাগ্যবান, আর যারা ভাইরাল হবে, বেশি পরিচিত হবে, বেশি খ্যাতিমান হবে, তারা হবে সবথেকে হতভাগা। এই বিষয়টা কিন্তু এখন স্পষ্ট বোঝাই যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, শেষ জামানায় যদি আমরা নিরাপদ থাকতে চাই তাহলে অবশ্যই হাদিসের এই বিষয়গুলোকে আমাদের ফলো করতে হবে, যেই বিষয়গুলো ফলো করলে আমরা নিরাপদ থাকতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।